এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মসূচি কোরআন তেলাওয়াত করার জন্য মোহাম্মদ মুস্তফাকে আহ্বান জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
প্রদান করার জন্য আজকে কর্মশালার সভাপতি জনাব হানিফ মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এটা সিস্টেম হচ্ছে সিস্টেম হচ্ছে যে ছয় জনের যে টিম থাকবে, এই ছয় জনের টিমের একজন থাকবে টিম লিডার।
স্যার,
এই ছয় জনের মতামত, অর্থাৎ এই যে বিকি মানে এই যে এরকম চত্বর, এই যে ছয় জনের মতামতটাকে একটা জায়গায় আনবে।
ধন্যবাদ সভাপতি মহোদয়কে ওনার সুন্দর ইউনিয়ন পরিষদের তারুণ্যের প্রতীক পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ কামরুল হুদা রুবেল সংক্ষিপ্তভাবে বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই সামনে যান, সামনে যান।
তারুণ্যে ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালায় আজকে সম্মানিত সভাপতি ছয় নং দেউন্দি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এম এ হানিফ ভাই এবং প্রধান অতিথি জনাব তাহমিনা আক্তার স্যার, উপজেলা নির্বাহী অফিসার, করিমগঞ্জ উপজেলা, কিশোরগঞ্জ। আজকের মঞ্চে উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, সাবেক চেয়ারম্যান দেউন্দি ইউনিয়ন পরিষদ জনাব আব্দুল সত্তার কাকা, উপস্থিত আছেন আমাদের শাহাদত ভাই, উপস্থিত আছেন উক্ত প্রাইমারি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক বাবুল ভাই এবং আজকে যিনি পরিচালনা করছেন বিজ্ঞ সচিব মহোদয়, যিনি এই আজকের যে বিষয়টা, কারণ উনি তরুণ বয়সেই এই সচিবের দায়িত্ব পালন করছেন। ওনার প্রায় পঁচিশ বছরের তিনি জনাব বিপ্লব কুমার চক্রবর্তী দাদা। উপস্থিত আছেন আমাদের উদ্যোক্তা সাহেব এবং আমার সহকর্মী মেম্বার বৃন্দ এবং মহিলা মেম্বার বৃন্দ, উপস্থিত আছেন আমাদের স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং এলাকাবাসী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে দুই মিনিটের মধ্যেই সংক্ষিপ্ত আকারে শেষ করতে বলতে আমার একটা কথাই যে বর্তমান সরকার তারুণ্যের তারুণ্যের উৎসব করছে দুই হাজার পঁচিশ সালটারে, আমাদের এই বর্তমান সালটারে তারুণ্যের উৎসব, অর্থাৎ এটাই আমাদের এই উৎসবটা আকারে আমরা একটা জিনিস এই মেসেজ দিচ্ছে সরকার যে তরুণরা ছাড়া বিশ্ব আগাইতে পারে না। এই পুরা বিশ্বটাই হয়ে গেছে এখন ভৌগোলিকভাবে একটা গ্রাম হিসাবে তারা ধরে নেয়, পুরা বিশ্বটাই ছোট করে আনছে এই তরুণরা। আপনারা লক্ষ্য করবেন যে তরুণরা ছাড়া যতগুলা দেশ সমাজ আগাইছে এই তরুণরা আগাইছে। আগের যুগ নাই, আগের যুগ প্রযুক্তিগত ছিল না। আগে একটা কথা বলতো যে চল্লিশের পরে যে কোনো একটা জিনিসের মধ্যে কথা বলতো চল্লিশের পরে মাধ্যমিক, দরবার সালিশ প্রযুক্তিগত যা কিছু আছে প্রশাসনিক সবগুলাই তরুণরা খাটো করে দেওয়া হতো। কিন্তু আসলে প্রযুক্তি দ্বারা এখন আগায় নিছে এই তরুণরা। এখন বর্তমানে আপনারা ধরেন চল্লিশ জন লোক, অনভিজ্ঞ চল্লিশ জন লোক যে কাজটা করব, এই ক্লাস টেন পাস করা একটা ছেলে অ্যাক্টিভ দিয়ে কাজটা করবো। এখন আসলে মূলত তরুণরা আগাইছে। তো আপনারা একটা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই দেশটা আগানোর পিছনে বা বিশ্বটা আগানোর পিছনে আপনারা অবজারভেশন করবেন যে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চৌষট্টি জন জেলা প্রশাসক আছে। চৌষট্টিটা জেলা প্রশাসক বা এই প্রায় সাড়ে চারশো উপজেলা আছে নির্বাহী অফিসার, বা এই যতগুলা যাইবেন প্রত্যেকজনের অফিসারের বয়স চল্লিশের নিচে। তাহলে দেশটা কি তরুণরা চালাইতেছে না? আর তরুণরা চালাইতেছে দেখি ম্যাজিস্ট্রেট কোর্টে যাইবেন, জজ কোর্টে যাইবেন, বেশিরভাগই চল্লিশের নিচে। সুতরাং তো এটা উপলব্ধি হয়েছে বিশ্বের মধ্যে যে তরুণরাই এই দেশটাকে আগাইতে পারে। তাই আমরা একটা জিনিস এই আজকের যে কর্মশালাটা আমরা সাকসেসফুল করতে পারবো তখনই যখন আমাদের মনের মধ্যে এটা উজ্জীবিত হইব যে না, আমরা আমাদের অনেক দায়বদ্ধতা আছে। হ্যাঁ, আবার আমরা যারা বয়স্ক যারা আছেন, যাদের আমরা মুরব্বী আছে, তাদেরকে আবার ওভারটেক করে না, তারাও আমাদেরকে উপদেষ্টা হিসেবে রাখবে। যেমন আমরা যে যত পরিষদগুলা যে আমরা চালাই বা আছে, আমরা প্রত্যেকবার আমাদের মাথার তাজ মনে করি আমাদেরকে উপদেষ্টা, যেমন সত্তার কাকা আছে, আমরা প্রত্যেকটা মিটিং আমাদের তাদেরকে রাখি। কেন? মুরব্বীরা থাকলে আমরা একটা আশীর্বাদ থাকে। হ্যাঁ, তাদেরকে আমরা সামনে রেখে তাদের পরামর্শ নিয়ে আমরা তরুণরা এগিয়ে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালাম।
সবার জন্য একটা হাততালি।
পাশাপাশি পাশাপাশি দেহুন্দা উচ্চ বিদ্যালয় থেকে এসেছে নৌরিন, হেরা, মহিবুল, আফরিন, সাথী, লিয়া এবং ওদের দল নৌরিন।
ওদের জন্য
আমি প্রথমেই ভাটিয়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ভাটিয়া টিম লিডার আফরিন আক্তার ইভাকে ওর মতামত বা ওর কর্মশালায় তার তাদের যে চিন্তা ভাবনা উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। তুমি এখানে এসে বসো।
দশ মিনিট।
আমি আফরিন জাহান ইবাম, আমি ভাটিয়া উচ্চ বিদ্যালয় থেকে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী বলছি। আজকের এই কর্মশালায় উপস্থিত আছেন সম্মানিত বিচারক মণ্ডলী, অন্যান্য শিক্ষার্থীবৃন্দ ও সামনে উপস্থিত আছেন সব দর্শকগণ। সবাইকে জানাই পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ এই কর্মশালায় আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য বিচারক মণ্ডলীকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই তারুণ্য বলতে বোঝায় যে তারুণ্য মানে উদ্দীপনা, উদ্ভাবনী শক্তি এবং পরিবর্তনের অঙ্গীকার। একবিংশ শতাব্দীর বাংলাদেশে তারুণ্য হচ্ছে একমাত্র চালিকা শক্তি যা দেশকে এগিয়ে নিয়ে যাবে। প্রযুক্তি, শিক্ষা, শিল্প, সংস্কৃতি এবং নেতৃত্বে যুব সমাজের এবং তারুণ্যের ভূমিকা বাংলাদেশের ভবিষ্যৎকে আরও সমৃদ্ধ করার আমাদেরকে ব্যাপকভাবে স্বপ্ন দেখায়। প্রচলিত প্রবাদ আছে, তরুণ হচ্ছে শক্তি। শক্তি কাজে লাগিয়ে বাংলাদেশকে বাংলাদেশকে প্রযুক্তি খাতকে বিশ্বদরবারে তুলে ধরা সম্ভব শুধুমাত্র তরুণদের দ্বারাই। তরুণদের তরুণদের ক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জ ও সমাধানও রয়েছে। নতুন প্রজন্ম নতুন প্রজন্মের সামনে রয়েছে কিছু চ্যালেঞ্জ। বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে রয়েছে যেমন বেকারত্ব, মাদকাসক্তি বা সরকারি ও বেসরকারি খাতে কর্মসংস্থান সৃষ্টি করা। এই এর সমাধানও রয়েছে। এর সমাধানটি হলো মাদকাসক্তি রোধ করতে হলে প্রথমে আমাদের সচেতন হতে হবে এবং ক্রীড়া ও সাংস্কৃতিক বিভিন্ন বিভিন্ন কার্যক্রমে তরুণদেরকে অংশ করে দিতে হবে। সুতরাং পরিশেষে আমি এটাই বলতে চাই যে বর্তমান তারুণ্যের ভাবনায় আগামীর মূল চালিকা শক্তি, তাদের মেধা, কর্মোদ্যমের নেতৃত্বের গুণাবলীর মাধ্যমে তারুণ্যের ভাবনায় সূচিত হোক নতুন অধ্যায়, আলোকিত হোক আমাদের আগামীর বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন যে আমি উনসত্তরের আমি উনসত্তরের গণ অভ্যুত্থান দেখিনি, বায়ান্নর ভাষা আন্দোলন দেখিনি, নব্বইয়ের গণ অভ্যুত্থান দেখিনি, কিন্তু দুই হাজার কিন্তু দুই হাজার চব্বিশ এর গণ অভ্যুত্থান নিজ চোখে দেখেছি। আজ আমি নিজেকে খুব গর্বিত মনে করছি একজন তরুণ হিসেবে।
আমার এই পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। তাদের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবার জন্য হাততালি।
আজকে এই ফোরামে যে বক্তব্য হয়েছে অত্যন্ত চমৎকার। দুটি স্কুলেরই মানে উপস্থাপনা যারা করেছেন, যারা পারফরমেন্সে অংশ নিয়েছেন, অত্যন্ত চমৎকার। আমার আসলে অনেক ভালো লেগেছে।
আমি নিজে তরফ থেকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে উভয় দলকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, এই জন্য আমরা।
ইবা নরেন রে আমার পক্ষ থেকে যথেষ্ট সুযোগ করে এই কিছু বকশিস ধরো, এ নুরিন ধরো, নুরিন ধরো।
আচ্ছা, এটা এটা সমহারে। আচ্ছা, একটা হাততালি হয়ে যায়।
রিবা কই? হ্যাঁ, এটা তো পাইছি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এরপরে রেজাল্টটা তো দিতে হয়।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
আমি আসলে বিচলিত ছিলাম যে আমার মুখ দিয়ে কিভাবে বলি।